দেখো তো আমি কি আঁকছি, সুন্দর? হ্যাঁ, অনেক সুন্দর না? সুন্দর আছে। আচ্ছা, তো আজকে দেখো এই যে এটাও কি করব আমরা, এটাও যোগ করব, ঠিক আছে? হ্যাঁ, ভালো করে দেখো ওই যে কিভাবে যোগ করব। দেখো এখানে খালি ঘর পূরণ করব। এই যে এটা কি, এগুলো কি? হ্যাঁ, এগুলো হলো খালি ঘর। এগুলোতে এই যে এই জায়গাগুলোতে কি করব, পূরণ করব। কেমন? কি করব? পূরণ করব। এখন কথা হচ্ছে কিভাবে পূরণ করব, এটা আমরা যোগ করে পূরণ করব। কি করে? যোগ করে পূরণ করব, ঠিক আছে? একদম সহজ। আর কোনটা আগে করব বলো? পরেরটা? আচ্ছা ঠিক আছে। এই যে এই মাঝখানে কত আছে বলো তো? 7। 7 না? এই 7-এর সাথে এই 1 যোগ করব, ঠিক আছে? তাহলে এখানে 7, এখানে কত? 7। 1 2 3 4 5 6 7, ঠিক আছে? তারপরে এটা কত? 1, ওই যে 1, ঠিক আছে? তাহলে আমরা গুণ কত? 1 2 3 4 5 6 7, কত? 8। এই যে 7 আর 1 যোগ করলে 8, ঠিক আছে? ওই যে এটা এই যে মানে এই সোজা এটার সাথে এটা যোগ করে এখানে বসাবো। আবার আবার 7-এর সাথে 3 যোগ করে কোথায় বসাবো? এই যে এই জায়গায় বসাবো। আবার 7-এর সাথে 2 যোগ করে কোথায় বসাবো? এই জায়গায় বসাবো, ঠিক আছে? তাহলে আবার দেখো এই যে 7, এখানে 7 আছে না? এখানে 7 আছে না? তারপরে এখানে কত? 3। 1 2 3। তাহলে গুণ তো দেখি 1 2 3 4 5 6 7 8 9 10। এই 10 কোন জায়গায় লিখবো? এই জায়গায় 10 লিখবো, ঠিক আছে? আবার দেখো 7-এর সাথে 2 যোগ করব। এখানে 7 আছে না? ওই যে 1 2 3 4 5 6 7। 7-এর সাথে আরো কত যোগ করব? 2। 1 2। তাহলে গুনি আমরা আবার 1 2 3 4 5 6 7 8, কত? 9।
এই যে 9, ঠিক আছে? এটা হলো খালি ঘর পূরণ করে ফেলছে, যে এই জায়গাতে খালি ঘর ছিল না, এটা আমরা কি করে ফেলছি? পূরণ করে ফেলছি। কিরকম পূরণ করছি? এই যে এগুলা যোগ করে এখানে পূরণ করছি, যোগ করে যেটা পাইছি এগুলো কোথায় এই খালি ঘরে পূরণ করছি। এইভাবে করে আমরা এখানেও কি করব, এখানে আমরা বসাবো, ঠিক আছে? হ্যাঁ, দেখো ওই যে এই যে এই জায়গাতে কত আছে?
6।
6। এই ছয়ের সাথে 2 যোগ করব, ছয়ের সাথে 3 যোগ করব, ছয়ের সাথে 1 যোগ করব, ছয়ের সাথে 0 যোগ করব, ঠিক আছে? তাহলে এই যে এইগুলো যোগ করে আমি কি করব, এইখানে এই যে খালি ঘর জায়গাগুলোতে বসাবো, ঠিক আছে? তাহলে এই যে 6, 1 2 3 4 5 6। আমরা ছয়ের সাথে কোনটা আগে যোগ করব বলো তো? তোমার ইচ্ছা, কোনটা যোগ করব?
2।
2। আচ্ছা 2, ছয়ের সাথে আরো 2 যোগ করি, তাহলে কত হয়েছে বলো তো দেখি গুনি। 1 2 3 4 5 6 7 8। তাহলে আমরা কোন জায়গায় 8 বসাবো? এই জায়গায়, ঠিক আছে? তারপরে আবার এখন কোনটা যোগ করব বলো তো?
3।
এটা শুধু এটা? আচ্ছা দেখো এখানে 6 আছে, আরো 3 যোগ করব না, ওই যে 3, 1 2 3, গুণটা দেখি কত হয়। 1 2 3 4 5 6 7 8 9। তাহলে 9 এই জায়গায় বসাবো 9। তার মানে 6-এর সাথে 3 যোগ করলে কত হয়? 9। তারপরে এখন কোনটা যোগ করব? 6-এর সাথে 0। আচ্ছা এখন 6 এখানে আছে 0, 0 মানে কি? 0 মানে নাই, এখানে নাই। তাহলে কয়টা আছে বলতো তো এখন? 1 2 3 4 5 6, শুধু কত? 6, শুধুমাত্র 6, ওই যে 6। তারপরে এখন কোনটার সাথে কোনটা যোগ করব? 1, 6-এর সাথে 1। দেখো এখানে 6 আছে না, তাহলে 1, ওই যে 1, 1, তাহলে কত হয়েছে গুণত? 1 2 3 4 5 6 7, এই যে 7, এখানে আমরা 7 বসাইছি।
হয়ে গেছে। কেমন লাগছে? ভালো। ভালো। ওই যে এইভাবে এইভাবে করে এখন এটা তোমার বইয়ে আছে, দেখবা? এই যে এটা তোমাদের বইয়ে আছে। এটা আমরা কি পরবর্তী ক্লাসে আমরা এটা বানিয়ে কি করব? এগুলোতে আমরা যোগ করে কি করব? বসাবো। পরবর্তী ক্লাসে আমরা এই যে এই মানে এইগুলো কার্ডগুলো আমরা বানাবো, তারপরে কি করব? এগুলো যোগ করে খালি করে বসাবো।